হেলথ টিপস ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানবো কাশির কয়েকটি ভালো সিরাপের নাম তবে একটি বিশেষ বার্তা আমরা কোনো ঔষধ খেতে আপনাকে উৎসাহিত করি না আবার কোনো কোম্পানির হয়ে প্রচার করি না আমরা শুধু ঔষধের নামগুলো আপনাদেরকে জানতে সহায়তা করি তালিকার প্রথমে হয়েছে একমি বাসক একমি বাসক তালিকার দ্বিতীয়তে ভালো কাশি ঔষধ হচ্ছে অ্যাডোবাস অ্যাডোবাস এটি কাশির সিরাপ যা আমরা ঔষধ হিসাবেই বলে থাকি তালিকার তৃতীয় নম্বরে আমরা যে ভালো কাশির ঔষধের নাম জানবো তার নাম হচ্ছে ডিবাস সিরাপ আমরা ভিডিওতে ছবিও উল্লেখ করে রেখেছি এবার আমরা দেখতে পাচ্ছি জিরো কপ এটিও কাশির একটি ভালো সিরাপ তালিকার চতুর্থ অবস্থানে আমরা জেনে গেলাম এবার শেষটি দেখে নেওয়া যাক বাসকফ আমরা যে ঔষধটি এখন দেখছি এটির নাম বাসকভ আজ পরিচিতি কাশি